চলে আসছি বড় মেয়ের কাছে। তো এই যে বড় মেয়ের বাজার, বলছি যে কালকে আবার দেখাবো যে কি কি নিয়ে আসনো, তা থুয়ে আসনো। সবাই আবার বলবে যে নিয়ে আসেনি, থুয়ে আসছে সব। তো দেখাই সব। এগুলো আমার বড় মেয়ের জন্য পেঁয়াজ, আর এখানে মশলার গুঁড়া আছে সব। আর এই যে দুধ গরু, আর এই হচ্ছে মাছ, ছোট মাছ।
সবগুলো মাছ দিয়ে কাটা কুটে নিয়ে আসা হচ্ছে।
আর এইদিকে হ্যাঁ আমার বাড়ির দেশি মুরগির ডিম,
যে মুরগির ডিমও আনিস তো, ওই যে আমাদের যে মুরগি ডিম পাড়িছে দেখলেন আপনারা, সেই মুরগির ডিম।
ওইগুলো নিয়ে আনেছি।
আর এখানে এগুলো হচ্ছে পেঁয়াজ, তাই না?
হ্যাঁ, এগুলা আদা রসুন বাটা, জিরা বাটা, সব মশলা।
আর ওর মধ্যে কি লিখছো? আদা রসুন বাটা, জিরা বাটা।
এই
ও আমি মনে করছি ইয়া রসমালাই।
আর
আর এগুলা,
এগুলা ধনের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে এটা হলো নিমকি।
ও আর এখানে যে ফলমূল আছে, নিমকি ভাজা।
হ্যাঁ, আমার আশপাশ সব টানে টানে বার করছে, আমি মাছ ঘাটেছি তাই এগুলা ঘাটবো না।
ও এখানে যে আনারস দেখাচ্ছিলাম, পেয়ারা।
এই যে
এখানে আছে কি তুলি? ও এই যে আমার মেয়ের কালো আঙুর খুব পছন্দ করে।
ওইটা কি আঙ্গুর।
আর এখানে যে ড্রাগন।
তো এইগুলাই আমার সব লিয়ে আনা পড়েছে, যেগুলো দেখাচ্ছি আর কি সেগুলাই লিয়ে আনেছি।
অনেকে আবার বলতে পারেন মিথ্যা কথা বলেছেন, এটা আপনার আগের বাড়ি। এই দেখেন, এটা আমাদের আগের বাড়ি না, বুঝছেন?
দেখাও একটু দেখাও।
এই যে, হ্যাঁ,
আচ্ছা মিথ্যে কথা বলবে কি? এই যে গ্লাস দেখলে তো বুঝতে পারবে যে গামলাটা কিসের।
ও এটা হচ্ছে আমাদের রাজশাহীর বাড়ি। এগুলো ফ্রিজে তুলে রাখো। দেখো পানি ছেড়ে দিচ্ছে, অনেকক্ষণ বের হয়েছে তো। আশফিয়া দেখো খালি কিভাবে খাচ্ছে, আমি একটু দেখো আশফিয়া দেখাই, সবাই একটু দেখেন আশফিয়া কিভাবে খালি খাচ্ছে। এই কি খাচ্ছ রে?
পাকনা
আপাক দিবেন না? আপাক, আপাক দিয়ে আসো, যাও যাও, আপাক দিয়ে আসো, দাঁড়াও, যাও যাও, আপাক দিয়ে আসো, আপাক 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 দিয়ে আসো, যাও যাও।
আপাক আপাক দিয়ে আসো তা। বাবা বাবা, ঠিক আছে লাগালো
দেখছেন না? দেখেন আপাক দিতে যাচ্ছে রুমের ভিতর। দিছ? আপাক দিয়েছ? দিয়েছো আপাকে? দিয়েছো? দিয়েছো আপাকে? আপা নিছে? সত্যি?
ফ্রিজ ফাঁকা, কিছু নাই আমার ফ্রিজে।
আমরা থাকি না তো, এজন্য ফ্রিজে কিছুই নাই। আর এই তো আজকে মাছ, দুধ, দুধ রাখো, আরেক গরম করে দিও নি। হ একটা রাখো, আর আমরা চলে গেলে খালি চা করে খেয়ে ফুরাবে নি। ফ্রিজ অপরিষ্কার হয়ে আছে, কালকে সব পরিষ্কার করে দিতে হবে।
সরো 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 বাবা সরো।
এখানে দুপুরে ভাত রান্না করে খাইছে, আর এটা রাখে দিছে। মিনি কুকারটা অনেক ভালো হয়েছে। আর দুপুরে কি রান্না করছিল দেখি? ও বাবা, আলুর ঘন্ট।
ডিম দিয়ে আলুর ঘন্ট করেছিল, ডিম দিয়ে আলুর ঘন্ট।
হ্যাঁ, ওই একা একা
কালকে ডিম মিশা দিব নি ভালো করে সব মিলে।
যখন যেটা মন চাবে নি তখন সেটা বার করে পরে খাবেন ওরা।
পালাও না, এই সাওয়া লাগলে তো পারি না রে আমি।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।